উনি আমার প্রেম পিপাসা, মধুর ভালোবাসা। উনি আমার প্রেম পিপাসা, মধুর ভালোবাসা। স্বপ্নে তোমায় দেখি ঘুম থেকে জেগে উঠি, স্বপ্নে তোমায় দেখি ঘুম থেকে জেগে উঠি, কি জানি হলো আমার। বন্ধু জমাইয়াছে প্রেমের বাজার, বন্ধু জমাইয়াছে প্রেমের বাজার। তার চলে উড়ে চলি, তার চলে উড়ে চলি, ওরে যেমন আহার। বন্ধু জমাইয়াছে প্রেমের বাজার, বন্ধু জমাইয়াছে প্রেমের বাজার, বন্ধু জমাইয়াছে প্রেমের বাজার।
ভালো জিনিসটা মোটামুটি ভালো। তাহলে তাহলে অরূপ রতন দু ভাইকে ভাগ করে দেওয়া ষড়যন্ত্রটা বর্তমানে ছেড়ে গেল। এবার আর আমি আমার চরিত্রে মারবো তালি, ওই শালি মিলিকে বানাবো আমার বৈষ্ণব তন্ত্রের পূর্বজলি।
জামাই বাবু, চুপ করে ভাবছেন কেন?
হয়ে গেল, হয়ে গেল, মিটে গেল। এবার এবার তোমার প্রেমের আকাশে চাঁদ উঠলো। ভালো, খুব ভালো, মোটামুটি ভালো। হ্যাঁ।
দাঁড়িয়ে পেয়েছি শিউলি। এবার দেখো তাদের সাথে তোর ভালোবাসা কি করে টেকে। I am sure তোর ভালোবাসার চার্জ হবে আমার যৌবনের রয়্যালটি।
Penalty, penalty, penalty.
পাগলা, কি বললি? এই স্যার এখন থাপ্পড় মারবো না, তোর বেড একেবারে লিক করে দেবো, লিক।
কিন্তু তোমার টিমকে দিতে হবে ওদের দলের ফ্রি কিক।
ইডিয়ট কোথাকার, চল ঘর থেকে বেরিয়ে চল।
এই যে আবার করে ফেললো হ্যান্ড বল।
এই রাস্কেল, তুই কি মনে করেছিস এই চৌধুরী বাড়িটা একটা খেলার মাঠ?
আমার হিসাবে এই সারা দেশটাই একটা খেলার মাঠ হয়ে গেছে।
কি বললি?
আমার দাদা বেকা চৌধুরী যেমন এই গায়ের মানুষগুলোকে নিয়ে খেলতে ঠিক করেছে, তেমনি এ দেশে প্রায় নব্বই কোটি মানুষকে নিয়ে খেলছে ওই রাজনীতির খেলোয়াড়রা।
আচ্ছা, পাগলা করা গেল ছাই।
সাতাশ ভাইয়ের সংসার এই ভারত, কিন্তু সব ভাইয়েরাই মানুষ নিয়ে ব্যবসা করার আড়ত খুলে বসে আছে আপন আপন সীমানায়। এই জামানায় যদি গান্ধী জীবিত থাকতেন, কিংবা কবিতা লিখতেন রবীন্দ্রনাথ, কিংবা জনগণের চিকিৎসা করতেন ডাক্তার বিধানচন্দ্র রায়, হায় হায় হায়, তাহলে কি হতো? তবে হ্যাঁ, নেতাজি সুভাষ বোস জানতে পারলে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের সব খেলোয়াড়গুলোকে এই মাঠ থেকে পার করে
তেতো করে দেবে, তেতো করে দেবে। এই শীতের পাগলা আমার জীবনটাকে একেবারে তিতো করে দিল।
এই তো হয়ে পড়েছ খেলোয়াড়, কিন্তু এই বাঁকা তলোয়ার সিধে করতে এই হাতুড়ির আবিষ্কার।
ভালো, খুব ভালো। তোকে না আজ আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, এই মুহূর্তে তুই আমার ঘর থেকে চলে যাবি।
হুঁশিয়ার, খুব হুঁশিয়ার। এখনো ভালো চাও তো এই গ্রামের মানুষদেরকে না ঠকিয়ে এই গ্রামটাকে নতুন করে গড়ে তোলবার চেষ্টা করো। না হইলে নইলে ওই দেখো, ওই দেখো, ওই পাঞ্জাব শটে মেরেছে দিল্লির দিকে, দিল্লি হেডে করেছে, বল চলে গেল ত্রিপুরা সীমান্তে।
সবাই লাইক দেবেন,
আসাম লাগারের লাইসম্যান ওই বলের পিছনে পিছনে ছুটছে, বল ধরছে নতুন প্লেয়ার ঝাড়খণ্ড।
ভিডিওটা দেখে লাইক দিবেন, একটা করে লাইক দিবেন এবং শেয়ার করবেন।
কাশ্মীর কাস্তে কাস্তে হুইসেল বাজাচ্ছে, পি পি পি। গোল হবে না, গোল হবে না, হয়ে যাবে সংহতির বলিদান। কিছুতেই তুমি মেনে নিও না ওই পাঞ্জাব বাংলা খালিস্তান। কি আমি ঠিক কন্যা।
শেষ পর্যন্ত ওই পাগলটাকে কোথায় পাগল গারদে পাঠিয়ে দিতে হবে। ওই মূর্খটা গান ভানতে গিয়ে গেল শিবের কি
ও জামাই বাবু, শীত পড়েছে, শীত, দারুণ শীত।
আর তোমাকে তো বলেছি, তোমাকে তো বলেছি, তোমাকে তো বলেছি, সূর্যের আলোর পরিবর্তে চাঁদের আলোয় তোমার লেপটা আমি গরম করে দেবো।
জামাই বাবু, আমি চাঁদকে বিয়ে করব, এই কথাটা ঠিক করে।
হুম,
ফেলেছি।
আমিও পাখানা ফেলেছি। এই বুড়ো বয়সে তোমার, তাহলে এবার মাঠে চলো।
এটা তো আরো ভালো।
বেশ ভালো, মোটামুটি ভালো, চলো ভালো।
চলো চলো।
আজকের যাত্রাপালায় মানিকের অভিনয় দেখে ব্যাংহারি ইউনিয়নের জুয়েল প্রধান ওনাকে পঞ্চাশ টাকায় পুরস্কৃত করেছে এবং সেই সঙ্গে জুয়েল ভাইকে পদ্মা নাট্য সংস্থার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ।
খেলা খেলা খেলা,
হ্যাঁ, আজ আমাদের কাবাডি খেলা কিন্তু বেলা যে পড়ে যাচ্ছে, আমাদের খেলা তাড়াতাড়ি শুরু করতে হবে।
তা তো হবেই।
এই চাঁদ,
কে কোন পক্ষে খেলবে
হ্যাঁ
এই চাঁদ, এই
সেটা তো অন্তত ঠিক করতে হবে।
এই, মালিক বল।
তোরা আমাকে খেলতে নিবি না?
না না কি আছে মালিক, কিন্তু এক পক্ষে যে তিন, এক পক্ষে দুই, আর লোক কোথায় বলতো?
আয় এ আক্তার, দাদু, আরে আসো আসো, শেষ বয়সে একটু হাডুডু খেলি।
আরে আমি এসে গেছি।
বল কি কথা?
হ্যাঁ,
কি হবে?
খেলা হবে, খেলা।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।